আল্লাহ এই জমিনের মধ্যে সৌন্দর্যরে বাক করিয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরে গোটা দুনিয়ার সৌন্দর্যরে বাক করিয়া আল্লাহ বিশ্ব নবীর অর্ধেক দিয়া দিল। বিশ্ব নবীজিরে আল্লাহ এত সুন্দর জমিন বানাইয়া দিলা, গোটা দুনিয়ার জমিনের অন্ধকার দিকে কোন জায়গার মধ্যে যদি আটিয়া যায়, বিশ্ব নবীর শরীর মুবারকর, হাত মুবারকর, পাও মুবারকর আলোর কারণে গোটা রাস্তাগুলো আলোকিত হয়ে যাইত। সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন খাতা সেলাই করাতে আসলাম, খাতা সেলাই করতে গিয়া আমার সুই গোয়ার থেকে পড়ে গেল। ঘরের মধ্যে কোনো কারেন্ট নাই, ঘরের মধ্যে কোনো লাইট নাই, কোনো কিছু নাই রে ভাই। বিশ্বনবী আয়েশার নামাজ পড়িয়া হুজরা মুবারক তশরিফ আনার বাদে নবীজির দস্তে নবুয়ত রাত ওখান যে জায়গার মধ্যে শুই পড়ল, ও জায়গার মধ্যে রাখার লগে লগে নবীজির হাত মুবারক আলোর কারণে আমি আমার খাতা সেলাই করার সুযোগ তুকাইয়া পাইলাম। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ضد له ولا مد له ولا مثل له ولا مثال له.
ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وإمامنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال الله تعالى في مقام آخر: وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله. صدق الله مولانا العظيم. وعن النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: النساء حبالة الشيطان، الشباب شعبة من الجنون.
أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله। যতখানো ফাঁক আছে ফাঁকগুন মারইন, আটি ফেটি জমিয়া বইন, যেহেতু ফুলাওয়া খাইছেন শরীরে একটু গরম আইব, এনার্জি আইব, যেহেতু সেবরিয়ালা জিনিস খাইছে। একে সামনে দিয়ে আগাইন, জিকির করেন, আওয়াজ দিয়ে জিকির করেন। আশপাশে পিন্ডালের আশপাশে যাহারা কথা বলতেছেন আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ, পারলে আপনাদের আওয়াজগুলাকে সাইলেন্ট রাখেন, নতুবা স্টেজে আসেন, বক্তব্য দিতে পারবেন ইনশাআল্লাহ। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। ও ভাই সামনে দিয়ে গাও না, কোমর বেদনা করেননি, সামনে দিয়ে গাও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবুর বাজার যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের দিনই মাহফিলের মুহতারাম সদর ইজলাস, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা প্রিয় যুব সমাজ ভাইরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া পৌঁছিতেছে এর ভিতরে অধ্যয়নরত অবস্থানরত সম্মানিতা মা বোনেরা, মিডিয়ার ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমারে মহব্বত করিয়া মায়া করিয়া দিনই এক জলসার আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মাহফিলের ভিতরে আমাদেরকে উপস্থিত করে দিনী কথাগুলা বলা, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন। আমরা আমাদের আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্থ হল, বুজুর্গ হল, আলোচনা প্রায় জোহর বাদ থেকে চলে, বাদ মাগরিব থাকিয়াও আলোচনা হইছে। আমার টাইম যেহেতু নয়টায় আসে, যদি আমরা ওয়াইদ মাঝে এসে আন্ডারস্ট্যান্ডিং করি, আমি পিছে আইছি, এনের আগে আগে দেবো হইছি, আর আপনারা মাঝখানে নমাজ আদায় করছেন, আমি গুনাহগারে নমাজ পড়ি লাইছি, হিসাবে আর তো টেনশন নাই। আস্তা রাইত ওয়াজ হইল, বয়াত থাকা যাইব সব বইবা না, যেদিন কইতে থাইন পারবানি থানে তো অধিকার করতে হয়। হ্যাঁ, সব তো খালি নাই। ওয়াইয়া কই আর যে প্রোগ্রামও দিতাম এক ঘন্টা না আড়াই ঘন্টা, বেটাইতে গড়ির টাইম রাখছেন ছয়টা বাজলে দেখাই তো সাড়ে পাঁচটা, কি যাচ্ছে না, সাতটা বাজলে দেখাই তো সাড়ে ছয়টা। আমি গরিব আছে আওয়াজ করিয়ার দোয়া করিয়া আমি দেখি সাতটা বত্রিশ বাজে, আর যেন গিয়া দিতাম দেড় ঘন্টা অন্য আধা ঘন্টা, গড়ি দরিয়া উঠিছি, খুতবা নাই, দুরুদ শরীফ নাই, এর বাদেও পাবলিক জায়গা হইতরা না, মানুষে বকিতরা। আর আমারও আল্লাহ মায়া করছেন, তারে দিয়া রায়পুরি সাবাই গেছে, তো আপনি বক আমি যাই আর কি, কারণ টাইম না আইলে আমি ছুটতাম পারিয়া না, ইনোর টাইমও ধরা যান না। আর <clears throat> যাই হোক, কিবা গাড়ি অ্যাক্সিডেন্ট সব ম্যানেজ করিয়া আওয়া লাগে। আমার দুস্থ হল, বুজুর্গ হল, সাবজেক্ট আমারে যে গুণ দেব হয়েছে আমি ও লাইনে পড়েছি, কিন্তু হাইস্কুল প্রত্যেকটা সাবজেক্ট পড়ে গেছে এক দুই জলসা সাবজেক্ট একটা, আর ফয়লা জলসা তো অবশ্য অন্য সাবজেক্ট মারিয়া আইস। লাইব যারা দেখরা এরা কইবে বেটা আইসুন যারা আর কিছু জানে না। আমরা মজবুর, আপনারা আইয়া দেইন ওখান লেখিয়া, আমরা ওখানের উপরে বিশ্লেষণ করা লাগে। আর বিশ্লেষণ করতে খেওর শরীরও দলে, খেওর শরীর দাটার ফার পড়ে, খেওর লবণ ছিটা পড়ে, খেওর বালা পায়। কিন্তু আমরা হকমাত মাথা লাগবো, দিন তো কোরআনে করিমর আয়াত বুঝাইতে লাগবো। যারা বেজার হইবা ওইত্রা আল্লাহ মাফ দেখুয়া, সারারে হেদায়ত দেখুয়া, হো আল্লাহ আমিন। আপনারা আমারে গাইলাইন, আপনারা আমারে বখইন, এতে আমি রাগ করি না। রিয়েলিটি হিসাবে আমার লগে যারা থাকে তারা জানে আমি আমি রাগ করি। ওই যে অত সদমা আমার উপরে যা, কিন্তু প্রোগ্রাম তো আলহামদুলিল্লাহ বন্ধ নাই। আর যারা লগে আছেন তারা হইতে পারে আমার জিজ্ঞাসা করছে আপনি তো জানেন কিলা, বললাম আল্লাহ, কারণ আমার দুনিয়াত আল্লাহ আর কিচ্ছু দেখ না দেখ, ধৈর্য দিছে আলহামদুলিল্লাহ।
আমারে কত গাইল গাইলেন, আমি বেজার না। আল্লাহ তারারে দিনের সহি সমুজ দান করুক, আল্লাহ তারার মুকদ্দর হেদায়ত দিলে হেদায়ত দান করুক। আমি তারারে কোনোদিন বদুয়া দিতাম নাই আর তারারে গালিতাম না। তবে একদিন তারা আফসোস করবা, যেদিন কিয়ামতর মাঠ আফসোস করবা এদিন কোনো লাভ হইত না। এর লাগে এই জাতিরে আমরা বুঝাইতে গিয়া কোনো সময় কড়া ভাষা ইউজ করি, কোনো সময় নর্মালিটি ভাষা ইউজ করি, কোনো সময় মিঠা ভাষা আমরা প্রয়োগ করি। আল্লাহ খুলাফায় রাশিদিন জমিন চারিজন দিসলা, এর মধ্যে একজন আসলা দুনিয়ার সবচাইতে মিঠা এবং নরম, যার নাম হযরতে আবু বকর সিদ্দিক। জোরে হোক সুবহানাল্লাহ। দুই নম্বরে যে খুলাফা খুলাফায় রাশিদিন খলিফাতুল মুসলিমিন আসলা, এই দুনিয়ার সবচাইতে গরম এক সাহাবী, যেদিন রাস্তা আটিয়া গেলে শয়তানে পর্যন্ত থরথরাইয়া কাঁপিত, এই রাস্তা বায় চল্লিশ দিন পর্যন্ত যাইত না। কও সুবহানাল্লাহ। তিন নম্বর যে সাহাবী খলিফাতুল মুসলিমিন আসলা, যার লকব আসো যিন্নুরাইন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দুই মেয়েরে সাহেবজাদিয়ারে উনার সঙ্গে নিকাহ দেওয়া হইছে, হযরতে উম্মে সালমা আর হযরতে রুকিয়া। দুইজন ইন্তেকালের পরে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কইতরা, আমার টাইম যদি তিন নম্বর ফুড়ি থাকতা তা আমিও তিন নম্বর ফুড়িও তোমার তো বিয়া দিয়া দিতাম। হো সুবহানাল্লাহ, জোরে হো না সুবহানাল্লাহ। খেনে কইলা দামান বেটা খারাপ হয় না বালা হয়? মাথইন না, দামান বেটার কালচার, আখলাক, স্বভাব, চরিত্র খারাপ হয় নবীজি দুইজন দিছেন আরেকজন দিবার কথা কইছেন না ভালো হয়। তো আমরা ইলা হইতাম পারি না কেনে? আমরা বিয়া করার বাদে ঘরের বেটিগু বান্ধি মনে করি, মাইন করবা। আমরা মনে করি ঘরের বেটিগু বাজার থেকে লইয়া আনছি, জেলা মনে কইলা খানো ধরি ঘুরাইতাম, জেলা মনে হয় লাত মারতাম, থাবড় মারতাম, মুখর মারতাম, না না। ও হযরতে উসমান গনি দুনিয়ার সবচাইতে ধনী সাহাবী, হো সুবহানাল্লাহ। নাম্বার ফোর সবচাইতে গরিব সাহাবী, গরিব মিজাজওয়ালা হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু, যিনি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার নম্বর সাহেবজাদিয়া, তার মানে সাজ্জিদাতুন নিসাই আহলিল জান্নাহ, জান্নাতি নারী সকলের সর্দারিনী যিনি হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু শাদী করছেন। হুকা সুবহানাল্লাহ। আরে জোরে কও না সুবহানাল্লাহ। ফুলাওয়া খাইয়াও কিতা হব দাইছে না? হ্যাঁ, হব দাওয়ার তো কথা। এর লাগি ওখান থেকে শিক্ষা নেওয়া জরুরি। প্রতিজন উম্মতে মুহাম্মদ দিয়ে জমিন গরিব দেখিও বিয়া করতায়, ধনী দেখিও বিয়া করতায়, সুন্দর ডিসপ্লে দেখিও বিয়া করতায়, খালা ডিসপ্লে দেখিও বিয়া করতায়। সারা ডিসপ্লে এক এক রকমের হয় না, হয়নি ভাই? না, আর সব টেম্পার এক সাইজের হয় না। এর লাগে আল্লাহ আমরা মানুষ বানাইছে ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা। আর এই জমিন থেকে মানুষ বেইজ্জত হইয়া যায় তার কালচারে আর তার খাসলত। এর লাগে আমরা দাম আছে, যতজনে বয়াত আছে সবর দাম আছে, ও যারা বয়াত আছে সবর দাম আছে, মাইক্রো সিস্টেমের ভিতরে যারা হুনতা তারারও দাম আছে। এমনকি সৃষ্টি জগতের সমস্ত মখলুকাত তাকিয়া মানব জাতির আল্লাহ তাআলা আশরাফুল মখলুকাত হিসাবে বিবেচনা করছেন। হও সুবহানাল্লাহ। ও সাইটের মানুষেরা লড়ইন না বুধ ভাই, এরা অবশ্য লড়ইন, এরা ফুলাওয়া কম দিছে, হ্যাঁ, এর লাগি ফেট বাড়ি হয়ে গেছে, কমাইয়া খাইতে আস। একবার দূরে করি না সুবহানাল্লাহ। ওয়াজ কমিটির মাহমুদুল হাসান ভাই খে, আপনি বাড়িতে যান, ঠান গরম পানি নিয়ে এসেন, যান। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরে আল্লাহ যে কালামুল্লাহ শরীফ জমিনের মধ্যে নাযিল করলা, যে কালামুল্লাহ শরীফ আল্লাহ তাআলা দান করলেন, ও কালামুল্লাহ শরীফের ত্রিশ নম্বর পারার মধ্যে সূরা আছে, সূরা সূরাতুত তিন। আল্লাহ ও তিন সূরার মধ্যে চার জিনিসের কসম খায়া মানব জাতির লাগি আল্লাহ তাআলা তারিফ আর প্রশংসা করতরা। ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ সর্বপ্রথম তিন ফলের কসম খাইলাম, দুই নম্বর তুর সাইনার কসম খাইলাম, তিন দুই নম্বরে জাইতুন ফলের কসম খাইলাম, যে জাইতুন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জৈতুনের তেল দিয়া সারাটা জিন্দেগি রুটি ব্যবহার করলা, জৈতুনের তেল জমিনের মধ্যে ব্যবহার করিয়া গেলা। ও জৈতুন নামক ফলের কসম আল্লাহ তাআলা খেয়ে বলেন, আমি জৈতুন নামক ফলের কসম খাইয়া খাইয়ার, তুরে সাইনার কসম খাইয়ার, অর্থাৎ তুর পাহাড়ের কসম খাইয়া খাইয়ার। আর চার নম্বর ওয়াহাদাল বালাদিল আমিন, আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে ও জমিনের মধ্যে দুনিয়ার সবচাইতে বড় শহর, ইজ্জতি শহর, সম্মানী শহর, যে শহরের নাম আসলো মক্কাতুল মুকাররমা, আর দুই নম্বরে মদিনাতুল মুনাওয়ারা, ও দুইটা শহরের কসম খাই আমি তোমাদেরকে কইয়া দিয়ার, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমি আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে সবচাইতে সুন্দর, সবচাইতে সুন্দর, অর্থাৎ আঠারো হাজার মখলুকাত তাকিয়া চন্দ্র চাইতে সুন্দর, তারার চাইতে সুন্দর, এমনকি সূর্য চাইতে সুন্দর আমি আল্লাহ ইনসান জাতিরে বানাইলাম। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে যদি একজন ল্যাংড়া মানুষ হয়, আল্লাহ তাআলা বলেন উনিও সুন্দর। একজন অন্ধ মানুষও যদি হয়, দুনিয়ার মানুষের কাছে তার দাম থাকতে না পারে, দুনিয়ার বেটির কাছে তার দাম না থাকতে পারে, বাবার কাছে দাম না থাকতে পারে, ভাইয়ের কাছে ভাই পূজা হইতে পারে, মগর আল্লাহ তাআলা বলেন আমি যে আল্লাহ অন্ধ ব্যক্তিরাও জমিন দান করলাম, সৃষ্টি করলাম, এর দামও আমি আল্লাহ আঠারো আঠারো হাজার মখলুকাত তাকিয়া সুন্দর বানাইলাম। সুবহানাল্লাহ। আরে ভাই, একজন খালুয়া মানুষরে দুনিয়ার মানুষে বোঝা মনে করতে পারে, সমাজে তারে দাম না দিতে পারে, সমাজে তারে ইজ্জত না দিতে পারে। একজন দুই হাত নাই কোনো মানুষও যদি থাকে, তারে দুনিয়ার মানুষে দাম দেউ কার না দেয়, আমি আল্লাহ তাআলা কইয়া দিয়ার লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তোমরার কাছে তার হাত নাই তারে সুন্দর হও না, তোমরার কাছে তার খান নাই তারে সুন্দর হও না, তোমরার কাছে সে কালা মানুষ মনে করি তারে দাম দেও না। মগর আমি আল্লাহ কইয়া দিয়ার, হে যদি আতুর হয়, লুড়া হয়, বুবা হয়, হে যদি খালুয়া হয়, হে যদি খানা হয়, তার দুই হাত নাই দুই পাও নাই, হে যদি দুনিয়ার সবচাইতে বেশি খালা হয় না কেন, এরপর আমি আল্লাহ কইয়া দিয়ার আঠারো হাজার মখলুকাত তাকিয়া এই মানুষ দুনিয়ার সবচাইতে সুন্দর। সুবহানাল্লাহ। আল্লাহ এই জমিনের মধ্যে সৌন্দর্যরে বাক করিয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরে গোটা দুনিয়ার সৌন্দর্যরে বাক করিয়া আল্লাহ বিশ্ব নবীর অর্ধেক দিয়া দিল। বিশ্ব নবীজিরে আল্লাহ এত সুন্দর জমিন বানাইয়া দিলা, গোটা দুনিয়ার জমিনের অন্ধকার দিকে কোন জায়গার মধ্যে যদি আটিয়া যায়, বিশ্ব নবীর শরীর মুবারকর, হাত মুবারকর, পাও মুবারকর আলোর কারণে গোটা রাস্তাগুলো আলোকিত হয়ে যাইত। সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন খাতা সেলাই করাতে আসলাম, খাতা সেলাই করতে গিয়া আমার সুই গোয়াত থাকি পড়ে গেল। ঘরের মধ্যে কোনো কারেন্ট নাই, ঘরের মধ্যে কোনো লাইট নাই, কোনো কিছু নাই রে ভাই। বিশ্বনবী আয়েশার নামাজ পড়িয়া হুজরা মুবারক তশরিফ আনার বাদে নবীজির দস্তে নবুয়ত রাত ওখান যে জায়গার মধ্যে শুই পড়ল, ও জায়গার মধ্যে রাখার লগে লগে নবীজির হাত মুবারক আলোর কারণে আমি আমার খাতা সেলাই করার সুই তুকাইয়া পাইলাম। সুবহানাল্লাহ।